Hello friends, good morning and welcome back to my channel Life's Wishlist Beyond Limitations. আমি সুচন্দা, আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, বুঝতেই পারছেন। আজকে আমি যাচ্ছি দীঘায়, কিন্তু হাত ফাঁকা, কোনো লাগেজ নেই সঙ্গে, শুধুমাত্র একটা সাইড ব্যাগ। তার কারণ থাকার কোনো প্ল্যান নেই, আজকেই গিয়ে বিকালেই আবার ফিরে চলে আসা। যাচ্ছি শুধুমাত্র জগন্নাথ মন্দিরই বলুন আর কালচারাল সেন্টারই বলুন, সেটা দেখার জন্য বেসিক্যালি। আসলে আরও আগেই যাব ভেবেছিলাম, কিন্তু ব্যাঙ্গালোর থেকে ফিরলাম, তারপর কিছুদিন একটু রেস্ট নেওয়ারও ব্যাপার ছিল, আর সেই সাথে একটা ঘূর্ণিঝড়ের পূর্বাভাস ছিল। মা বলল যে এ সমস্ত মিটে যাক তারপর যাস। তো আলটিমেটলি সঙ্গে কারোকে পাওয়া গেল না এবার সাথী হিসেবে। আর দীঘায় যেহেতু একা থাকার একটু সমস্যা, সেই কারণে থাকবোও না, জাস্ট যাব, দেখব আর চলে আসবো। গতকালই গিয়ে বাসের টিকিট কেটে নিয়ে এসেছি, এখন চলে যাব সোজা চাপাডালি বাস স্ট্যান্ডে, আর সেখান থেকে রয়েছে আমার বাস।
পৌঁছে গেছি বারাসাতের তিতুমির বাস টার্মিনাসে। এটা রয়েছে আমাদের বারাসাতেরই চাপাডালি মোড়ে। আর এখান থেকেই মোটামুটি দক্ষিণবঙ্গ সহ দূরপাল্লার সমস্ত রকম বাস ছাড়ে। যে বাসগুলো বনগাঁ বা হাবড়া থেকে ছাড়ে সেগুলোও কিন্তু বারাসাতের উপর দিয়েই যায়। এখানে আপনারা অগ্রিম টিকিটও কাটতে পারবেন, আবার সিট খালি থাকলে সরাসরি সেখানে গিয়েও টিকিট কেটে নিতে পারবেন। আমি তো আজ পর্যন্ত কখনো ট্রেনে করে দীঘা যাইনি, কারণ বাসে করে যেতেই কিন্তু আমাদের সুবিধা হয়। সরাসরি এখান থেকেই উঠে যাই, আবার এখানেই এসে নেমে যাই।
আলটিমেটলি যখন দীঘা পৌঁছলাম প্রায় 1:30 বাজে। মন্দির তো বন্ধ হয়ে গেছে এখন, আবার 3:30 খুলবে। দেখা যাক এখন কি করা যায়।
বর্তমানে WBTC বা SBSTC এর টিকিট কাউন্টারটা আম্রপালি রিসর্টের পাশেই রয়েছে। প্রথমে নেমে ভাবলাম ফেরার টিকিটটা কেটে নিই, তারপর ভাবলাম কতটা সময় লাগবে তো বলা যায় না, তাই আগে বরং লাঞ্চটা করে নেওয়া যাক। তাই চলে গেলাম আম্রপালি রিসর্টেই।
আম্রপালি রিসর্টের রেস্টুরেন্টটাতে কিন্তু সবাই ঢুকতে পারে খাওয়ার জন্য, তো সেখানেই আগে ঢুকি। রেস্টুরেন্টটায় ঢুকে তো ছিলাম, ভেবেছিলাম বোধহয় এসি রেস্টুরেন্ট হবে, কিন্তু না, নন এসি রেস্টুরেন্ট। তো এত গরম লাগছে এখন এসি বাস থেকে নামার পরে এসি রেস্টুরেন্টে না ঢুকলে হবে না। দেখা যাক কোথায় যাওয়া যায়।
আলটিমেটলি কোনো এসি রেস্টুরেন্ট তো দেখলাম না কাছে ধারে। সমুদ্রের ধারে যাই, সবার আগে একটুখানি সমুদ্রের হাওয়াটা খাই, সমুদ্রটা একটু দর্শন করি। মন্দির তো এখন বন্ধ, দেখা যাক তারপর কি করা যায়। এখন মনে হচ্ছে জোয়ার চলছে। চারিদিকে প্রচুর দোকান, রেস্টুরেন্ট সবই রয়েছে, কিন্তু একটা ভালো একটা বেশ স্ট্যান্ডার্ড এসি রেস্টুরেন্ট কোথাও দেখতে পাচ্ছি না। দেখা যাক একটু সামনের দিকে যাই, যদি পাওয়া যায়।
চলতে চলতে হঠাৎ চোখ গেল একটা রুফটপ রেস্টুরেন্টের দিকে, যেটা একটা হোটেলের একদম টপ ফ্লোরে ছিল। কিন্তু সেটাও এসি ছিল না, নন এসি ছিল। কিন্তু যেহেতু সমুদ্রের হাওয়াটা খুব ভালো পাওয়া যাবে সে কথা ভেবেই চলে গেলাম সেই রেস্টুরেন্টে খাওয়ার জন্য।
You are welcome. Lift is going up. Please close the door.
উনিই বলছে তোমার কি প্রবলেম আছে বলো, তোমার প্রবলেম।
রেস্টুরেন্টে ঢুকেই চোখ বুলিয়ে নিলাম কি কি পাওয়া যাবে। তবে আমি যেহেতু থাকবো না, খুবই লিমিটেড খাবো, তাই খুব বেশি কিছু অর্ডার করলাম না, জাস্ট প্লেন রাইস আর পমফ্রেট মাছই অর্ডার করলাম। খুব একটা বেশি সময়ও লাগবে না সেটা রেডি করতে। আর সেইটুকু সময়ে আমি জানলার ধারে দাঁড়িয়ে সমুদ্রের অপূর্ব শোভা দেখতে লাগলাম। সত্যি এই রেস্টুরেন্টটার লোকেশনটা কিন্তু দারুণ। সেখান থেকে হঠাৎ গোয়ার কথা মনে পড়ে গেল। যেমনভাবে গোয়ার শ্যাকগুলোতে একদম পুরো সমুদ্রের ধারে বসে খাওয়ার সিস্টেম, এটাও সেরকমই মনে হচ্ছিল। যাক, আগে কখনো কিন্তু এখানে খাইনি, এইবারে গিয়ে প্রথম এই রেস্টুরেন্টটাতে খেলাম আর ডিসাইড করেই ফেলেছি এরপর থেকে যখনই যাব এখানেই খাবো।
মিনিট দশেকের মধ্যেই খাবারও চলে এলো। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম রান্না, আর খুব একটা বেশি রিচও ছিল না। আপনারা অনেকেই হয়তো ওল্ড দীঘাতে একেবারে রাস্তার উপর অবস্থিত ওই মন্দিরটা দেখেছেন। সেদিন ওই মন্দিরে বিশেষ পুজোর ব্যবস্থা ছিল, তাই একটু ঠাকুর দর্শন করেই একটা টোটো নিয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি ক্রমশ প্রকাশ্য, দেখতে থাকুন। মন্দির তো বন্ধ, আগেই বলেছি, তাই ওই সময়টুকু কাটানোর জন্য কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায় ভাবতে ভাবতে পৌঁছে গেলাম আর একটা জায়গা, যেখানে এর আগে আমার ঢোকা হয়নি। সামনে দিয়ে গেছি কিন্তু ভেতরে ঢোকা হয়নি, তাই ভাবলাম সময়টাকে কাজে লাগিয়ে এক ফাঁকে এইটাও দেখে নিই। আর দেখুন, যেতে যেতে ঠিক জগন্নাথ ধামের সামনে দিয়েই কিন্তু গেলাম। অনেক দর্শনার্থীরা দেখলাম তখন গেটের বাইরে অপেক্ষা করছেন, গেট খোলা হয়নি বলে। মনে মনে ভাবলাম যে সঠিক ডিসিশন নিয়েছি, যতক্ষণে মন্দিরের দরজা খোলে ততক্ষণ আমি আর একটা জায়গা ঘুরে আবার চলে আসতে পারবো।
মন্দির যেহেতু এখনও খোলেনি, তাই চলে এসেছি ঢেউ সাগরে। এখানেও আগে আসা হয়নি, একবারে দুটো নতুন জিনিস ঘুরে যাব।
ঢেউসাগর একটা অ্যামিউজমেন্ট পার্ক। বহুদিন হলো, ইনফ্যাক্ট বহু বছর হলো, এটা দীঘার মুকুটে একটা নতুন পালক যোগ করেছে। যবে থেকে এটা তৈরি হয়েছে বারবার করে বাইরে দিয়েই যাতায়াত করেছি, কিন্তু কখনো ভেতরে ঢোকা হয়নি। তাই সেই দিন যেহেতু হাতে অনেকটা সময় ছিল, ভাবলাম এই জায়গাটাও একটুখানি ঘুরে যাওয়া যাক।
চলে এসেছি ঢেউ সাগরের ভেতরে। দুপুরবেলা বলে একদম ফাঁকা, কেউ কোথাও নেই, খুব ভালো। এটাই চাইছিলাম, একটুখানি নিরিবিলিতে কিছুটা সময় কাটানো, কারণ এখানেই একমাত্র কিছু ঝাউ গাছ এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি, যেটা এখন তো আর দীঘাতে আসলে দেখাই যায় না। আপনাদেরকেও দেখাচ্ছি, দেখুন ছোট ছোট ঝাউ গাছ রয়েছে কিন্তু এখানে বেশ কিছু ছোট ছোট ঝাউ গাছ, যদিও এগুলো খুব একটা ছোট বলেও মনে হয় না, কিছুটা ঝাউ গাছ রয়েছে। এটা তো বেসিক্যালি বাচ্চাদেরই বলে মনে হচ্ছে আমার, তার কারণ বাচ্চাদের মনের মতন সব কার্টুন ক্যারেক্টারের ছোট ছোট পুতুল, সেগুলো দিয়ে সাজানো রয়েছে চারিপাশটা। এই যে টাওয়ারগুলো রয়েছে, এই টাওয়ারগুলোর উপরে কিছু অ্যাক্টিভিটিস করার মতন জিনিসগুলো রয়েছে মনে হয়। বেশ কিছু খাবারের দোকানও রয়েছে। তবে ঢোকার সময় আমাকে বলে দেওয়া হয়েছে যে এখানে সমস্ত রাইডসগুলো 5টা থেকেই চালু হয়। এই মুহূর্তে এখানে কোনো রাইডই চালু অবস্থায় থাকবে না। তো আমার বেসিক্যালি রাইডস চড়ার কোনো ইচ্ছেও নেই। বেশিরভাগই সবই বাচ্চাদের জিনিসই দেখতে পাচ্ছি। আর বোটিং রয়েছে অবশ্য। এই পাশটায় বেশ অনেকগুলো দোকান রয়েছে খাবারের। বোঝাই যাচ্ছে যে বিকাল সন্ধ্যাবেলা এখানে বেশ ভালোই ভিড় হয়। টয় ট্রেন মতো রয়েছে।
এখানে কাউন্টার রয়েছে। এইদিকে এই বিল্ডিংটার মধ্যে মনে হয় বাচ্চাদের প্লে জোন করা আছে, গেমিং জোন রয়েছে। এখানে কিছু একটা ঢুকে যাচ্ছে, বোধহয় কোনো পাখিরালয় টাইপের কিছু হবে। আর এই সাইডটা চলে গেছে বিচের দিকে। I love Dheusagar যেরকম সব জায়গায় আছে সেরকমই রয়েছে। এদিকটাতেও বেশ কিছু দোকান রয়েছে। আর পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার কিছু কিছু আলাদা ধরনের হ্যান্ডিক্রাফটসের জিনিস নিয়ে সুভেনির শপ টাইপের রয়েছে। তার সাথে পে অ্যান্ড ইউজ টয়লেটও রয়েছে। যাই, এবার একটু সমুদ্রের দিকে যাওয়া যাক। বেশ লম্বা সিঁড়ি উঠে গেছে। আগেরবার যখন দীঘা এসেছিলাম তখন এই যে ময়ূরপঙ্খী যেটা রয়েছে আর কি, এটা বাইরের থেকে দেখেছিলাম, মানে ওই সাইডে রাস্তাটা রয়েছে, সমুদ্রের ধারের যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে হাঁটতে হাঁটতে ঢেউসাগরের মানে ভেতরটা দেখেছিলাম, কিন্তু ঢোকা হয়নি। তখনই মানে মনে মনে ভেবেছিলাম যে নেক্সট টাইম যখন দীঘায় আসবো তখন ঢেউসাগরের ভেতরটায় একবার ঢুকতে হবে। যাক, এইবারে সেই আশাটাও পূরণ হয়ে গেল। একটা রথের মতো বাহন রয়েছে এখানে। ওদিকটায় যাওয়া যাক। এই গেটগুলোতে সব সন্ধ্যার পরে আলো জ্বলে, তখন কিন্তু পার্কের লুকটা পুরো অন্যরকম লাগবে। এই সেই ময়ূরপঙ্খী, হয়তো এটাতে ওঠাও যায়। একদম কাছে চলে এসেছি। না, এটাতে কিন্তু ওঠার কোনো রকম ব্যাপার নেই, এটা শুধুই জাস্ট ফর শো বানিয়ে রাখা হয়েছে।
এদিক দিয়ে রাস্তাটা দেখা যাচ্ছে যেটা সমুদ্রের ধার দিয়ে চলে গেছে। ভেতরে এখানটাতে একটা বেশ উঁচু মতো জায়গা করা রয়েছে দেখছি। এদিক দিয়ে মানে অন্য দিক দিয়ে যদি আমি আসতাম তাহলে এই সাইড দিয়ে ঢুকতে হতো। একটাই জায়গা, বিভিন্ন দিক দিয়ে গলি গলি করা আছে ঢোকার জন্য। এটা আরেকটা দিক, আর এটাই মোটামুটি শেষ সীমানা। এইটাই একেবারে ঢেউসাগরের বাউন্ডারি। এদিকে গার্ডরা বসে রয়েছেন আমি দেখতে পাচ্ছি, আর এখান থেকে সমুদ্রটা দেখা যাচ্ছে। ও, একটা কথা বলতে তো ভুলেই গিয়েছিলাম, রুফটপ রেস্টুরেন্টটা বেশ ভালোই আবিষ্কার করেছিলাম। মানে খাবারও বেশ ভালোই ছিল, মাছটাও খুব ফ্রেশ ছিল, আর এসি ছিল না ঠিকই, কিন্তু রুফটপ যেহেতু সমুদ্রের হাওয়াটা কিন্তু বেশ ভালোই ছিল সেখানে, খুব একটা গরম লাগছিল না। এই জায়গাটাতে আজকে আমি প্রথম খেলাম, এতবার দীঘায় এসেছি, এটা নাকি বহু পুরানো, কিন্তু আজ অবধি কখনো কিন্তু এটা হয়তো চোখে পড়েছে বা খেয়াল করিনি, কিছু একটা হবে, কিন্তু এইবারে প্রথম আমি এটাতে খেলাম। বেশ ভালো, মোটামুটি রিজনেবল প্রাইস, অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। দিনের বেলাতেও যথেষ্ট ভালো লাগছে, আর আশা করা যায় রাত্রেও বেশ ভালো লাগবে। বেশ একটা গোয়া গোয়া ফিল আসছিল, একেবারে সমুদ্র দেখতে দেখতে যেমন শ্যাকে বসে গোয়াতে গেলে খাওয়া দাওয়া করা হয়, অনেকটা সেই টাইপেরই মনে হচ্ছিল। বেশ ভালোই ছিল এক্সপিরিয়েন্সটা। এই সাইড থেকে এবার অন্য একটা সাইডে চলে এসেছি। এই রাইডটা চড়তে কিন্তু দারুণ মজা লাগবে, তার সাথে সাথে প্রচণ্ড ভয়ও লাগবে। কত উঁচুতে দড়ি, আর এটা যদি দোলনার মতন এরকম দোলে, ও মাই গড।
এত সুন্দর হাওয়া দিচ্ছে যে জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছা করছে, কিন্তু আমাকে তো আবার ফিরতে হবে, মন্দির তো এতক্ষণে খুলেই গেছে। তো চলে যেতে হবে এবারে। এটাই ইনফ্যাক্ট শেষ সীমানা আমার। ওদিকে একটা নেচার ট্রেইল রয়েছে, তো এই মুহূর্তে নেচার ট্রেইল করার কোনো ইচ্ছে আমার নেই, আর সবথেকে বড় কথা সেই সময়টাও নেই। এবার বেরিয়ে যাব এখান থেকে, বেরিয়ে সোজা চলে যাব জগন্নাথ মন্দিরে। এই দিকটাতে রয়েছে একটা নেচার ট্রেইল। বেসিক্যালি আরও কয়েকজন থাকলে বেশ সুন্দর হাঁটা যায়, কিন্তু আজকে আমি একা রয়েছি, আর ওই সাইডটাও পুরো নিস্তব্ধ, খুব যেতে ইচ্ছে করছে। ও বাবা, কিন্তু এদিকে আবার নো এন্ট্রিও দেওয়া রয়েছে। ওহো আচ্ছা, এখানে নো এন্ট্রি দেওয়া রয়েছে, কিন্তু এই নেচার ট্রেলটা কিন্তু সত্যিই খুব সুন্দর হবে। যদি এটা খোলা থাকতো তাহলে এখানে আবার কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে। যাই হোক, যখন খোলাই নেই তখন আমরা আর কোনো আফসোস থাকলো না যে এখানে বোধহয় আবার আলাদা টিকিট কাউন্টার রয়েছে। যাক, এবার তাহলে ফিরে যাওয়া যাক। সত্যি এই জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছা করছে না, এত সুন্দর লাগছে জায়গাটা। বেশ অনেকটা সমুদ্র দেখা যাচ্ছে, জায়গাটা অনেকটা উঁচু যেহেতু, এখান থেকে কিন্তু অনেকটা সমুদ্র দেখা যাচ্ছে। আর একটু এদিকটাতেই চলে গেলে চলে যাব উদয়পুরে।
চলুন এবার ওই যে পাখির মতন যেটা দেখেছিলাম ওটা দেখা বাকি রয়েছে, দেখা যাক এর ভেতরে কি পাখি রয়েছে। রাস্তাটা বেশ সুন্দর কিন্তু। ও, এটা এইটুকুই। তারপর রোড ব্লক করা আছে। এখানে কয়েকটা হাঁস দেখতে পাচ্ছি, তিনটে হাঁস। এই ছিল মোটামুটি। খুব একটা বেশি কিছু নেই। ভেবেছিলাম এখানে হয়তো কিছু পাখি টাখি রাখা হয়েছে, কিন্তু না। বাট এই যে নেট দিয়ে পুরো জায়গাটাকে এরকমভাবে ঘিরে রেখেছে, এটা দেখে আমার মনে হয়েছিল যে হয়তো এখানে পাখিরালয় টাইপের কিছু একটা রয়েছে, কিন্তু সেরকম কিছু পাখি বোধহয় স্টক করতে পারেনি অথবা মারা গেছে বা ঠিকঠাক মতন পুষতে পারেনি হয়তো বা। চলুন এবারে জাস্ট বোটিংয়ের জায়গাটা দেখে বেরিয়ে পড়ব। এই সাইডে বেশ কিছু দোলনা রয়েছে, যেখানে এতক্ষণ একজন ধেড়ে খোকা দোলনা চড়ছিল, আমাকে আসতে দেখে চলে গেল। এদিকে বেশ কিছু বেশ ঝাউ গাছ রয়েছে। এই সাইডে একটা গার্ডেন মতন রয়েছে, ওটা বন্ধ বললো। যাক, আমিও রোদ্রে আর পারছি না, প্রচণ্ডই কষ্ট হচ্ছে এবারে। ভীষণ রোদ উঠে গেল হঠাৎ করে, এতক্ষণ ছিল না এই কড়া রোদটা। ছাতাটা আবার খুলতে হবে। বেসিক্যালি বোট ছাড়ার জায়গাটা এটাই। এই মুহূর্তে সব বন্ধ রয়েছে। একটা বড় বোট টাইপের রয়েছে, আর তাছাড়া আরও বেশ কিছু প্যাডেল বোটও রয়েছে। এখান থেকেই নামে বোটিং করার জন্য। এই মুহূর্তে বন্ধ রয়েছে। সত্যি কথা বলতে এখানের রাইডসগুলোর যা অবস্থা দেখলাম, সেগুলো খুব ভালো করে মেনটেনেন্স হয় বলেও আমার মনে হয় না। রাইডসগুলো যদি চালুও থাকতো তাহলেও আমি ভয়েতে উঠতাম কিনা সন্দেহ আছে। তার কারণ বেশিরভাগ রাইডসগুলোই ঠিকঠাক মেনটেন করা হয় বলে আমার দেখে মনে হলো না। খুব একটা সেফ নয় আর কি অ্যাকচুয়ালি। তো যাই হোক, আমার ঢেউসাগর ঘোরা কমপ্লিট। ও হ্যাঁ, দীঘা থেকে, মানে ওল্ড দীঘা থেকে এখানে ঢেউসাগরে আসতে বেসিক্যালি 30 টাকা পার হেড করে ওদের ভাড়া। ওরা পাঁচজন নিয়ে আসে, 150 টাকা সেই হিসেবে হয়। আমি যেহেতু একা ছিলাম, সো আমাকে ফুল টোটো রিজার্ভ করতে হয়েছে, আর তার জন্য আমার থেকে নিয়েছে 100 টাকা। এবারে দেখা যাক মন্দিরে যাওয়ার জন্য কোনো টোটো শেয়ারে পাই নাকি আবার আমাকে রিজার্ভ করতে হবে, তাহলে পরে আবার মনে হচ্ছে সেই প্রায় শখানেক টাকার একটা গল্প হবে।
এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। জগন্নাথ মন্দির নিয়ে ফিরে আসছি আবার পরবর্তী পর্বে। সঙ্গে থাকুন, পরের পর্বটা কিন্তু মিস করা যাবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।